হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছো? আবারও চলে এলাম, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকো। বন্ধুরা, ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। পঁচিশ সালের আপডেট নিয়ে কথা বলবো। ফেসবুক আসলে আমাদের পঁচিশ সালে কি আপডেট দিয়েছে সেই বিষয়ে আমি গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই বন্ধুরা তোমরা মিস করবে না। যারা পেজ থেকে ইনকাম করতে চাইতেছো এবং আর্নিং করবা, অবশ্যই তোমরা এই কথাগুলো শুনে যাবা এবং তোমাদের অবশ্যই উপকারে আসবে। আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আমি তোমাদের পঁচিশ সালের আসলে ফেসবুক আমাদের কি আপডেট দিয়েছে, যারা আমরা ইনকাম করতে চাইতেছি ফেসবুক থেকে, তাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। ফেসবুক আসলে আমাদের নয়টা বিষয়ের উপরে লক্ষ্য রেখে ভিডিও বানাতে বলেছে। যেমন নয়টা বিষয়ের প্রথম এক নম্বর বিষয় হলো আপনার ভিডিও রিল ভিডিওগুলো পনেরো সেকেন্ডের উপরে থাকতে হবে। দুই নম্বর শর্ত, আপনার ভিডিওতে ওনারশিপ থাকতে পারবে না। ওনারশিপ বলতে আমরা বুঝি মিউজিক যে আমরা রিল ভিডিওতে ব্যবহার করি, এটা করা যাবে না। তিন নম্বরে হলো ব্র্যান্ডের কন্টেন্ট বিভিন্ন ব্র্যান্ড পেজে কোলাবোরেশন করা যাবে না। ব্র্যান্ড কন্টেন্ট মানে আমরা বিভিন্ন বড় ব্র্যান্ড পেজের সাথে কোলাবোরেশন করি, এটা করা যাবে না। চার নম্বর শর্ত হলো ল্যাঙ্গুয়েজের উপরে খেয়াল রাখতে হবে। যেসব কান্ট্রি ইজিবল না এবং যেসব কান্ট্রিতে ফেসবুক আর্নিং করার কোনো সুযোগ নেই এবং ফেসবুক চালায় না, সেই সব কান্ট্রির ভাষা ব্যবহার করা যাবে না। পাঁচ নম্বর শর্ত হলো ভিডিও শেয়ার। যেমন আপনার বন্ধুর কাছ থেকে আপনি একটা ভিডিও নিলেন, আপনার বন্ধু আপনার আপলোড দেওয়ার আগেই ওর পেজে অথবা ওর প্রোফাইলে উনি আপলোড দিয়েছে, ওই ভিডিওটা আপনি আপলোড দিতে পারবেন না। ছয় নম্বর শর্ত হলো বুস্ট করা যাবে না। যারা ইনকাম করতে চান, যাদের আর্নিং করার ইচ্ছা আছে, তারা অবশ্যই বুস্ট করবেন না। যারা অন্য বিজনেস করে তাদের ক্ষেত্রে তারা বুস্ট করবে, ওটা তাদের ইচ্ছা, কিন্তু আপনি অবশ্যই করবেন না। সাত নাম্বার, ভিডিও ডিলিট করা যাবে না। সাত নাম্বার পয়েন্ট হলো ভিডিও ডিলিট করা যাবে না। আট নাম্বার, লো কোয়ালিটির ভিডিও আপলোড দেওয়া যাবে না। তাহলে লো কোয়ালিটি আমরা কিভাবে বুঝবো? আপনি যদি হাজার আশিতে কন্টেন্ট তৈরি করেন অথবা ভিডিও মেক করেন, তাহলে আপনার লো কোয়ালিটি হবে না, এটা হাই কোয়ালিটি থাকবে। এবার আসুন নয় নাম্বার পয়েন্টে। নয় নাম্বার পয়েন্ট হলো এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অন্যের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। বন্ধুরা, আবারও চলে আসব অন্য কোনো ব্লগ ভিডিওতে। তবে বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনারা আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন।